দুর্বলতা আছে, আমি পেরে উঠি না। কারণ হলো ভিন্ন ভিন্ন স্তরে আমরা যখন ইয়ে করি, কথাবার্তা বলি।
Bisingtwi rukphai bising hayung manikok sal tabuk chengwi riwi tongo tinini pandani narwai okra boromni narwai tei narwai motom song.
উনিশশো নিরানব্বই সাল থেকে আজকের এই দিন আমাদের অহংকারের দিন, আমাদের গর্বের দিন।
আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়।
আপনারা জানেন, এই যে ভাষা এখানে বলেছে, এখানে আপনারা তো এদিকে স্টেজে যারা আছে তারা সবাই কিন্তু আমার থেকে বেশি শিক্ষিত, নিচে যারা আছে তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত। এই দুটো সন্ধিক্ষণে আমি কথা বলছি, বলা বড় মুশকিল। মন্ত্রী বলে আমাদেরকে নিমন্ত্রণ করে। আমরা জানি, জিজ্ঞেস করেছিলাম আমি পাশে বসে সুব্রত বাবুকে এবং অরুণ শাহ মহোদয়কে, প্রাগৈতিহাসিক যুগে মানুষ নানা ধরনের সংকেত এবং ইশারায় কথাবার্তা বলতো। তখন কি ভাষা ছিল? আমি জানি না। এই তাহলে কোত্থেকে আসলো ভাষাটা? ইশারায় কথা বলতো, প্রাগ ঐতিহাসিক যুগ। প্রাগ ঐতিহাসিক যুগটা কি স্টুডেন্ট? যে আগামী এক শতাব্দীতে পঁচাত্তর শতাংশ ভাষা বিলীন হয়ে যাবে। পঁচাত্তর শতাংশ ভাষা বিলীন হয়ে যাবে। আমাদের আমাদের রাজ্যে ছিল একটা ভাষা করবং, আমরা একবার আমরা এনে তাকে সমৃদ্ধ করেছি। তেলিয়ামুড়ার কাছে কয়েকটা পরিবার আছে, এই ভাষাও বিলীন হয়ে যাচ্ছে। আমরা সব ভাষাকে আমরা সব ভাষাকে আমরা গুরুত্ব দিই সমানভাবে। আমি বাংলা ভাষার কথা বলবো, কিন্তু অন্য ভাষার প্রতি আমরা শ্রদ্ধা রাখতে হবে। মাঝখানে আগে পাঁচটা হয়ে গেছে, আজকে পাঁচটাকে কি, পাঁচটা কি ককবরক ভাষা? পাঁচটা ককবরক ভাষা কি বাংলা? কি ছিল? রিগনাই। তো রিগনা হয়ে গেল পাঁচটা।
কেন হলো? কে উত্তর দেবে? ডক্টর মানিক সাহা উত্তর দেবে না। যারা এই কারণে ভাষাকে গুরুত্ব দেয়নি। আজকে গন্ডাছড়ের নাম আমরা কি বলেছি? গন্ডাছড় তো ককবরক ভাষা না, গন্ডা তুইসা। তাহলে এই ভাষাগুলি কেন পরিবর্তন করলো? কারা দায়ী? প্রশাসনে যারা ছিল তারা দায়ী। ভাষা হারিয়ে যাচ্ছে এবং প্ল্যান করে কোন কোন ভাষাকে হারিয়ে দিচ্ছে। এটাকে গুরুত্ব দিতে হবে। আমি অন্য ভাষাকে অশ্রদ্ধা করছি না। মা উচ্চারণ কোত্থেকে উঠে? নাভির থেকে। মা, দেখো, চেক করে, পরীক্ষা করে দেখো কি আমরা আধুনিক হয়ে গেছি। আধুনিক হয়ে কি বলছি? মাম। কি লাভ হবে? মম। আমি আমি অশ্রদ্ধা করছি না। মম, মা। ককবরকে বলে, কেউ মা বলে, কেউ আমা বলে, হ্যাঁ, সবকিছু ম। মাদার ম, মা, আমা, মা, সব সবকিছু মা থেকে, ম থেকে। আমি এই ভাষার যে এত গভীরতা, এটা কোনো ভাষা যত কিছু দেখবে সব কিছু সৃষ্টি কিন্তু আমি জানি না, এর আগে এখানে তো সুব্রতবাবু তারা আছেন, আপনারা জানেন, সংস্কৃতির থেকে বোধহয় সবগুলি উৎপত্তি, যতটুকু আমি জানি কি, হ্যাঁ বেশিরভাগ। তাহলে আজকে সেই জিনিসটা বুঝতে হবে। মাতৃভাষায় আগে আমাদের কেন এত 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 ইংরেজি কেন? চায়না এত ইংরেজি নেই কেন? আমেরিকা, আরে রাশিয়া এত ইংরেজি নেই কেন? আমি গিয়েছি রাশিয়ায়, কেউ তো কথাও বলেন আমার সাথে ইংরেজিতে, দোভাষী রেখেছে। তাদের নিজস্ব ভাষায় তারা আজকে বড় বড় বিজ্ঞানী হয়ে গেছে, তাদের নিজস্ব ভাষায়। তুমি যদি তোমার ভাষা নিজে বুঝতে পারো ঠিকভাবে, আমরা নিজের ভাষা ঠিক করে বুঝতে পারি না, বলতে পারি না, কিন্তু আমাদের নিজের ভাষায় এখন যদি অনেককে জিজ্ঞাসা করি, না ইংলিশ মিডিয়ামে পড়ো, সে বাংলা জানে না, এটা কি বাহাদুরি? আমি ইংলিশ মিডিয়ামে পড়ছি, ককবরক ভাষা জানি না, এটা বাহাদুরি নয়। নিজের মনের ভাব নিজের ভাষা যেরকম এক্সপ্লেন করা যায়, বোঝানো যায়, অন্য কোনো ভাষা দিয়ে এটা সম্ভব না। তো আজকে রিয়াং, রিয়াং আছে ওই তো দেখলেন তো, আমি।
দিবস দুই হাজার পঁচিশকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানে যারা পূর্ববর্তী বক্তারা এবং বিশেষ করে প্রারম্ভিক বক্তব্যে অধিকর্তা সাহেব আজকের এই অনুষ্ঠানের গুরুত্ব উপলব্ধি এবং অনুধাবন ব্যক্ত করেছেন। পরবর্তী সময়ে সুন্দরভাবে পদ্মশ্রী ডক্টর অরুণোদয় সাহ আলোচনা রেখেছেন এই দিবসটির গুরুত্বপূর্ণ বিষয়। তো আমিও বলবো যে একুশে ফেব্রুয়ারি সারা পৃথিবীতে, আমাদের এই দেশে, এই রাজ্যে, শহরের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষাকে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দিয়ে এবং গুরুত্ব দিয়ে অনুধাবন এবং উদযাপন করা হচ্ছে। উদ্দেশ্য একটাই হচ্ছে যে যার যার মাতৃভাষাকে সম্মান করা, তাকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই ভাষাকে রক্ষা করার ক্ষেত্রে বা ভাষাকে প্রচলন করার ক্ষেত্রে বিভিন্ন ভাষায় যারা কাজ করেছেন, শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং তাদের যে কাজ ভাষার সমৃদ্ধি করার ক্ষেত্রে, ভাষাকে রক্ষা করার ক্ষেত্রে বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্মের কাছে যারা দেশ, রাষ্ট্র, সমাজ পরিচালনা করবেন, তাদের কৃতিত্ব, তাদের কাজকে তুলে ধরা, পাশাপাশি তাদের উদ্দেশ্য প্রত্যাশা রাখা যে মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে অন্য অন্যান্য ভাষাকে সম্মান জানিয়ে তাকে রক্ষা করা। আমরা দেখেছি বাংলা ভাষাকে, মাতৃভাষাকে সুরক্ষা করার ক্ষেত্রে অন্যান্য ভাষা ভাষা যারা রক্ষা করেছেন বা কাজ করেছেন, ভাষা আন্দোলন করেছেন, আমাদের বাংলাদেশে উনিশশো বাহান্ন সালে আমাদের শিলচরের সেই একুশে মে আন্দোলনে যারা প্রাণ ঝরিয়েছিলেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যার যার ভাষা রক্ষা করার ক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করেছেন বলেই আজকে প্রত্যেকটি মাতৃভাষাই সব জায়গায় সমাদৃত হচ্ছে বা তার মাধ্যমে কাজ করার চেষ্টা করা হচ্ছে। আমাদের এই পৃথিবীতে প্রায় আট হাজার তিনশো চব্বিশটি ভাষা প্রচলন আছে, তার মধ্যে সাত হাজার ভাষা স্থায়ীভাবে চালু আছে এবং যদি বলি সারা বিশ্বে একশোটা ভাষার উপরে প্রচলন আছে সক্রিয়ভাবে, যার মধ্যে রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা বা আমরা সমস্ত সংস্কৃতি শিক্ষাকে প্রসারিত করতে সক্ষম হয়েছি। কাজে প্রত্যেক এখানে অরুণ সাহা বলেছেন যে মায়ের শিশুর সঙ্গে মায়ের দুধের যে সম্পর্ক, সেটা হচ্ছে একটা জাতির বা সম্প্রদায়ের বা রাষ্ট্রের ভাষার সঙ্গে তার সম্পর্ক।
আমাদের সরকারও চেষ্টা করছেন সমস্ত ভাষাভাষী, আমি এই রাজ্যের কথাই বলবো, দেশের সঙ্গে তাদের অধিকার, তাদের সুরক্ষা, তাদের সমৃদ্ধি এবং তার প্রসার ব্যাপকতার জন্য আমাদের সরকার কাজ করছেন এবং তার মধ্যে ওই ভাষাভাষীদের যাদের তাদের সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আমরা জানি সংস্কৃতি এবং সভ্যতা যত বেশি টেকসই হবে সেটা ভাষার উপর নির্ভর করেই হয়। আমাদের দেশেও সর্বক্ষেত্রেই যাদের মাতৃভাষা যে যে অঞ্চলে আছে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.